বিএনপির হিসাব হলো কোনো মতে খালি ফেব্রুয়ারিটা আসুক, তারপরে তো আমি রাজা।
এবং গণভোটেও সরকার বলছে খুব তাড়াতাড়ি তারা একটা প্রচারণা শুরু করবে। যে সময়ের কথা বলা হচ্ছে, বিশেষ করে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে আয়োজনের, নির্বাচন কমিশনই বলছে এটি একটি চ্যালেঞ্জ এবং বিদেশি পর্যবেক্ষক সংস্থা বিশেষ করে কমনওয়েলথের প্রতিনিধি দলও বলছে এটি একটি চ্যালেঞ্জ আয়োজন করা। অন্যান্য দলের ক্ষেত্রে আমরা একই ধরনের সুর দেখছি। এই চ্যালেঞ্জ উত্তরণে আসলে কতটা সফল বা সক্ষম নির্বাচন কমিশন?
এখানে এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ, এবং এটা কিভাবে এটা ম্যানেজ করবে ইলেকশন কমিশন আমি জানি না। মানে এটা এমন একটা চ্যালেঞ্জ, এটা কেবল ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ না, এটা জনগণের জন্য চ্যালেঞ্জ। এটা একটা বিভ্রান্তিকর মানে ঘটনা ঘটতে যাচ্ছে। মানে এইভাবে গণভোট পৃথিবী কোথাও হয়েছে বলে আমি জানি না। এবং এরকম এতগুলি প্রশ্নের বিনিময়ে একটা গণভোট, আপনি হ্যাঁ বললে কি হবে, না বললে কি হবে, আপনি কোনো কোনো সমাধান বুঝতে পারবেন। আমি একটা সিম্পল উদাহরণ দিই। এখানে চারটা প্রশ্ন, কিন্তু চারটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন গেলে প্রথম প্রথম প্রশ্নটাই বলি। ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আমি খালি এইটুকুই বলি আপনাকে, নির্বাচন কি কি গঠন করা হবে? তত্ত্বাবধায়ক সরকার হবে, হোক, এটা আমার কোনো আলোচনা নাই। নির্বাচন কমিশন, এটা নিয়েও আমার কোনো আলোচনা নাই। এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, এটা জুলাই সনদের আলোকে গঠন করা হবে।
সাংবিধানিক প্রতিষ্ঠান, হ্যাঁ,
অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি কি বোঝেন আপনি? সেটার মধ্যে ব্যাখ্যা করা আছে এখানে ভিতরে। সেগুলো হলো গিয়া, যেমন ধরেন দুদক, পিএসসি, তারপরে আপনার এই যে অডিটর জেনারেল, অডিটর জেনারেল, এই ধরনের পাঁচ ছটা ই আছে।
দুর্নীতি দমন কমিশন, হ্যাঁ, পিএসসি, মহাহিসাব রক্ষকের কার্যালয়, হ্যাঁ,
এই প্রত্যেকটাতে প্রত্যেকটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে, বিএনপি সহ আরো তিন চারটা করে দল। নোট অফ ডিসেন্টের অর্থ কি? তার আপত্তি আছে, তো তারা এটা মানে না। কেন মানে না? লজিক্যাল কি লজিক্যাল না, সে আলোচনায় আমি পরে যাই। আমার বিবেচনায় তারা মনে করছে এটা ঠিক না, কারণ এগুলি প্রত্যেকটাতে গঠন করার জন্য যে সাতজনের কমিটি হবে, সেই কমিটিতে সরকারি দলের সদস্য হলো কম, সাতজনের মধ্যে কোথাও দুইজন, কোথাও তিনজন, আর বাদ বাকি গেলে বিরোধী দলের লোকজন থাকবে সেখানে।
কমিটি হচ্ছে,
তো তারা রাজি হয়নি। তারা হিসাব করে দেখছে যে এমন একটা বিষয় যে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হলে পরে রৌপ্য পদক, সেকেন্ড হলে পরে স্বর্ণ পদক, তো তারা সেটা যাবে না।
স্বর্ণপদক,
আচ্ছা যাক, তাও বাদ দেন। এখন বিএনপির মধ্যে কি দিছে? নোট অফ ডিসেন্ট, মানে বিএনপিটা চায় না। কিন্তু আপনি যদি হ্যাঁ দেন, যদি আপনি এটার মধ্যে বাকিগুলো আমি পড়লাম না, কিন্তু তাহলে বিএনপির বিপক্ষে যাবে।
হ্যাঁ দিলে হ্যাঁ বিএনপি তার অবস্থানের বিপক্ষে যাবে।
তাহলে বিএনপি এবং বিএনপির লোকজন কি করবে? আবার এখানে অনেকগুলি বিষয় আছে যেগুলো বিএনপি একমত, বিএনপি ওগুলো হ্যাঁ বলতে চায়, তাহলে বিএনপি কি করবে? না দিলে পরে যেগুলো সে হ্যাঁ বলতে চায় সেগুলো বলা হলো না, আবার যদি হ্যাঁ বলে যেগুলো সে না বলতে চায় বলা হলো না।
তাহলে বিএনপির জন্য কি করবেন? আপনি ধরেন আমি একজন বিএনপির সমর্থক, ধরা যাক, আমি ভাই কি করবো বুঝান তো আপনি আমারে, আমি কি করবো?
জি,
তো এই ধরনের যখন তারা একটা কিছু করে নিয়ে আসে, একটা আবদার নিয়ে আসে যে তুমি বলো হ্যাঁ অথবা না, এক কথায় জবাব দাও, সে কেমনি আপনি তো প্রথমটাই জবাব দিতে পারবেন না, আর বাদ বাকি যে চারটা আছে আপনি কেমনি করে জবাব দিবেন ভাই, আমি বুঝি না। দেখেন আরো কতগুলো কথা বলি। এই দেশের সরকারি হিসাব অনুযায়ী এই মুহূর্তে দেশে স্বাক্ষর দিতে পারে seventy seven point nine percent লোক, এটা হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব। তার মানে আমি ধরি সেভেন্টি এইট, এটা আমি রাউন্ড ফিগার ধরলাম। তাহলে টোয়েন্টি টু পার্সেন্ট লোকের কোনো স্বাক্ষর জ্ঞান নাই। যারা স্বাক্ষর দিতে পারে তাদের মধ্যে একটা বড় অংশ খালি কোনো মতে নামটা লিখতে পারে, কিছু পড়তে পারে না, তো ধরলাম পড়তে পারে। তাহলে বাদ বাকি টোয়েন্টি টু পার্সেন্ট লোক জানে না যে কিভাবে পড়তে হয়। তাদের জন্য এটা কি? এটা তো একটা রহস্য, এটা তো একটা ধাঁধা, এটা কি এমন জটিল ধাঁধা যে সারাদিন সে বুঝবে না এর মধ্যে কি লেখা আছে। এই জন্যই আমাদের মতো দেশে রাজনৈতিক যখন নির্বাচনটা হয় তখন সেখানে মার্কা থাকে, মার্কা থাকে এই জন্যই যে আমি আওয়ামী লীগ বিএনপি লেখা তো বুঝুম না, মার্কা দিয়ে দিলাম একটা।
মার্কা দেখে বুঝি।
তো এইটার মধ্যে আমি কেমনে করে বুঝবো না কি লেখা আছে, এটা আমি চাই কি চাই না? আপনি টোয়েন্টি টু পার্সেন্ট লোককে কি হিসাবে বাইরে রাখবেন? তাদের মতামত দরকার নাই, সে অশিক্ষিত, সে কি সিদ্ধান্ত নিতে পারবে না? তার ছেলে তো হয়তো পিএসসি যাবে, তো সে বলতে বলতে পারবে না তার কি বলা উচিত।
হুম,
এখন এটার সমাধান কি ভাই? এইগুলি হলো কি জানেন, টোটাল জিনিসটা একটা জগা খিচুড়ি। আচ্ছা, তারপরে আরেকটা কথা বলেন, এই যে গণভোটের এখন যে একটা আয়োজন করছে, এই গণভোটটার আদেশটা দিচ্ছে কে?
রাষ্ট্রপতি দিয়েছেন,
রাষ্ট্রপতির অধ্যাদেশ। রাষ্ট্রপতির অধ্যাদেশ কখন আইনে পরিণত হবে? যখন নাকি নেক্সট পার্লামেন্ট এটাকে রেটিফাই করবে।
সংসদ আসবে, হুম,
ধরা যাক নেক্সট পার্লামেন্ট এটা রেটিফাই করলো না, আপনি ধরেন হাইপোথেটিক্যালি যদি না করে, তখন এই গণভোটের বৈধতা কি হবে? কি হবে?
নো, কিছুই হবে না।
থাকবে না,
থাকবে না। এটা না, এটা কিন্তু নাল অ্যান্ড ভয়েড। আপনি এইটার উপরে ভিত্তি করে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছেন, দরকারটা কি ছিল? দরকারটা কি ছিল? আপনি মানে মূল লক্ষ্যটা হলো, আলী রিয়াজ সাহেবদের মূল লক্ষ্যটা হলো যে আমি যেটা করব, আমি যেটা বানিয়ে দিয়ে যাচ্ছি এইটাই চলবে আগামীতে।
এটাই।
তুমি কে ভাই? আপনি কে? আপনার তো এক পাও এখানে আর তিন পাও এখানে। আপনি তো আমেরিকান। আপনি এখন যান, আপনি গুগলে যে সার্চ করেন আলী রিয়াজ, দেখবেন লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, বাংলাদেশ কই? মিশন নিয়ে আসছেন আপনারা, একটা মিশন নিয়ে আসছেন,
তাকে তো আবার পুনর্নিয়োগ দেওয়া হয়েছে।
দেওয়া হবে তো, কারণ সে তো আমেরিকান। আমেরিকান দেখলে তো ইংলিশের মাথা খারাপ হয়ে যায়, যে আমেরিকান হয়েছে তাহলে কিছুই বলা যাবে না, যা চাবে তাই। ভাগ্য ভালো যে উনি বলেন আমাকে প্রধান উপদেষ্টা বানান, এটা কি আর বলছে দেশে? এটা এটা কি একটা এটা কি একটা সার্বভৌম দেশ? এদেশে কেউ কোনো কথাও কয় না। বিএনপি এক দল কিছু বলে না, কি কারণে বলে না?
বিএনপি এই যে কিছু বলে না, আপনার কি মনে হয় কেন বলে না তারা?
ওটা খুব সহজ হিসাব। বিএনপির হিসাব হলো কোনো মতে খালি ফেব্রুয়ারিটা আসুক, তারপরে তো আমি রাজা। এরা কি করছে করুক, এগুলো আমি কিচ্ছু রাখবো না, অথবা আমার ইচ্ছা মতো হবে। তো এই জন্য ওই যে দেখেন আপনি অনেক সময় ছোট ছোট বাচ্চারা আছে না, ধরেন আপনার আমার এক বাচ্চা ধরেন বয়স হলো মনে করেন ছয় মাস সাত মাস, অথবা ধরেন আপনার এক বছর, গুটি গুটি করে হাঁটে, টেবিলের মধ্যে বসে হঠাৎ করে দেখবেন আপনার খুব দামি একটা শোপিস অথবা একটা গ্লাস নিয়ে এমনি হাত দিয়ে ধরছে, আপনি দূরে দাঁড়িয়ে আছেন, আপনার কিন্তু মাথায় খারাপ, এটা ফালাই দিলে তো ভেঙে যাবো।
দেড় বছর ধরে।
খালি ওরা পাম্পটি দিচ্ছেন, বাবা তুই কি চাস, এটা ফালাইস না।
আব্বা এটা আমার কাছে দাও।
হ্যাঁ, বিএনপি হলো ওই অবস্থা, সে সরকারকে এরকম ভয় পাইতেছে, যদি গ্লাস ফালাই দেয়, যদি নির্বাচন বলে নির্বাচন এখন হবে না, এই টেনশনে বিএনপির ঘুম হারাম। সরকার যা বলতেছে বিএনপি তাতেই রাজি, আচ্ছা ঠিক আছে তাও রাজি, এটা চাই ঠিক আছে তাও রাজি, বন্দর দেবো তাও রাজি। আজকে দেখলাম যে তারেক রহমান আবার বিপ্লবী হয়ে গেছেন, যাক ভালো, বিপ্লব করলে ভালো।
বন্দর নিয়ে কথা বলেছেন জি।
আজকে বন্দর নিয়ে কথা বলছে, অনেক কথা বলছে, কিন্তু আজকে ভালো লাগছে কথাগুলো আমার। কিন্তু আমার কথা অন্য জায়গাটা, যে আপনি এত যে ছাড় দিচ্ছেন, ছাড় দিয়ে আমরা পাচ্ছেন না কি ভাই? আপনি তো খালি ক্ষমতায় যাওয়ার কথা ভাবতেছেন, এদেশের মানুষ কোথায় আপনি চিন্তার মধ্যে?
বিএনপি কি এই জিনিস এই বিষয়টা বুঝতে পারছে না যে ফাইনালি তারা যেটা চাচ্ছে সেটা যদি না হয়?
ভাই বিএনপি সব বুঝে না, বুঝে পলিটিক্স করতে আসছে, বুঝে না। যত পার্টি আছে এরা কি আমার আপনার কাছে কম বুঝে নাকি ভাই? তাহলে পলিটিক্স পার্টি পার্টি করতো, তাহলে তো আমি পার্টি করতাম।
জি, বিএনপির জন্য এটা হয়নি, বিএনপি এখানে অনড় ছিল সেজন্য হয়নি। এই রাজনৈতিক মীমাংসার বিষয়টি তো দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, আমরা পনেরো বছর বা তার আগে যেটাই বলি, যখনই নির্বাচন আসছে তখনই এই বিরোধ চাঙ্গা দিয়ে উঠেছে। এখন একই অবস্থা পাঁচ আগস্টের পরবর্তীতে,
শুনেন, মূল সমস্যার কথা বলবো আমি আপনাকে। শুনেন, মূল সমস্যা হলো উনি যেটা বলছেন ঘটনা সত্য, রাজনৈতিক মীমাংসার সমস্যা হয় নাই, মানে রাজনৈতিক মীমাংসা কোনো হয় নাই আর কি। হয় নাই কেন? তাহলে তো আপনি তো রাজনৈতিক দলগুলিকে নিয়ে বসছেন ঐক্যমত্য কমিশনে, তাই তো বলছেন। এখন বিএনপি বার বলছেন বিএনপি এতগুলি নোট অফ ডিসেন্ট দিল কেন? কি কারণে দিল? বিএনপির তো ভাই, বিএনপি তো মনে মনে বিশ্বাস করে এ তারা ক্ষমতায় যাবে। এখন ক্ষমতায় গেলে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলি কি করে? চুরি চামারি করে, লুটপাট করে। তো তারা সেই লাইনে কেন যাবে যেটা তাদের চুরি চামারি করতে এ দিবে, বাধা দিবে?
বা তার শাসন ক্ষমতা দুর্বল হয়ে যাবে।
এই লোকগুলো সব ফেরেশতা নাকি?
হুম
এই লোকগুলোকে আল্লাহ পাঠাইছে, ফেরেশতা বানিয়ে পাঠাইছে? এরা তো এই দেশে পলিটিক্স করছে, আগেও মন্ত্রী ছিল, দুইবার তিনবার ক্ষমতায় ছিল, তারা কি একদম দেশকে একদম দেশে মানে একদম ন্যায় নীতির নহর বয় গেছিল নাকি? দেয় নাই তো রে ভাই। তো তারা তো তাদের মতোই কাজ করবে। বুনছেন আম গাছ, আশা করেন সেখান থেকে হবে আপেল, হবে হবে না তো। এখন এইটা খুব স্বাভাবিক ঘটনাটাকে আমি বলি আপনাকে। ঘটনা যেমন আমি ওনাদের কথাও বলি, যেমন ওনাদেরই অনেক নেতৃবৃন্দ, এনসিপির অনেক নেতৃবৃন্দ দেখেন চেহারা চেঞ্জ হয়ে গেছে এর মধ্যে অলরেডি, পোশাক আশাক, টাকা পয়সা, বদনাম সুনাম অনেক কিছু হচ্ছে, আগে হয় নাই কেন?
জি,
আগে ক্ষমতা থেকে দূরে ছিল, হয় নাই, একটা চাকরির জন্য হা হাহাকার করতো, এখন তো তা করে না। কি কারণে ভাই? ক্ষমতায় গেলে সবাই চেহারা এরকম হয়ে যায়। এটা মাটির দোষ, এই মাটির থেকে উঠছে তো সবাই, এই মাটির এই সমস্যাটা। আমি আপনাকে প্রবলেমটা বলি, প্রবলেমটা কোথায়? এই যে ওনারা যে মানে আমি যেটা বলতেছিলাম আপনার, যে ওনারা যে গণভোটের যে আয়োজনটা করছে, এই গণভোটের প্রশ্ন থাকা উচিত ছিল একটা, সেটা সিম্পল একটা কোশ্চেন ছিল। সেই কোশ্চেনটা যেরকম হতে পারতো যে নির্বাচিত সংসদ সদস্যগণ সংবিধান সংস্কার পরিষদ যেটা বানাচ্ছে একটা, এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে কাজ করবে, আপনি আজকে একমত কি একমত? Simple question. এই এমপিরা সংবিধান সংস্কার পরিষদের একটি ইটা পাইল, দায়িত্বটা পাইল, তখন তারা যা যা করা করলো।
দায়িত্বটা পেল।
আর পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে একটা এখানে একটা এগ্রিমেন্ট হবে আগে, সেটা হলো যে আপনি সংবিধান সংস্কার পরিষদে যাইয়া আপনি মোরললেস এই জিনিসগুলি বাস্তবায়ন ভাই আপনারা করবেন। এই এগ্রিমেন্ট যদি তারা এগ্রিমেন্ট ভাঙে, ওই যে হুমকির কথা বললো, যদি এখন তারা না মানে, যদি গণভোট বাতিল করে দেয়, হ্যান করে ত্যান করে, তাহলে আমরা আন্দোলন করবো, তো তখন আপনি আন্দোলন করতে পারেন, আন্দোলনে কোনো প্রবলেম নাই। কাজে এইভাবে যদি করতো এটা হয়তো সবচেয়ে ভালো। তা না করে ডক্টর ইউনূস সাহেবের মধ্যে ক খ গ, আবার কয়ের মধ্যে পাঁচটা, ছয়ের মধ্যে সাতটা, এগুলি কি রে ভাই, এগুলি কে বুঝবে? এটা হলো অনভিজ্ঞতা এবং বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার প্রতিফলন। ডক্টর ইউনূস সাহেব, আমি সরি টু সে বলি, উনার এই রাষ্ট্র নিয়ে, এই দেশ নিয়ে, এই দেশের মানুষ নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই। উনি এগুলো বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। উনি যে বোঝে না এটা উনি ভাবতেও চায় না। উনি যেখানে হাত দিবে ওটাই ধ্বংস হবে। এনসিপি গায়ে হাত দিছিল না, এনসিপি আজকে যে দুরবস্থা, এর জন্য ডক্টর ইউনূস এককভাবে দায়ী, এককভাবে দায়ী এই লোকটা। এদেরকে রাস্তায় নামাইয়া এখন সে হাত তুলে নিছে, তুমি এখন কইরা খাও। তো আপনাকে রাস্তায় নামাতে কে বলছিল? ওরা বলছিল যে আপনি যে বিদেশ যে বলেন যে আমি ওদেরকে দল করতে বলেছি, আপনার কথা ওরা দল করছে নাকি? ওরা ওদের মতো করে করছে, দায়িত্ব নিয়ে নিচ্ছে সে। এখন কি হয়েছে, ওই দায়িত্ব ওই দায়িত্ব নেওয়ার কারণে পাবলিক কয় এটা হলো কিংস পার্টি। এবং যেদিন থেকে তাদের কিংস পার্টি বলা শুরু করলো ওই দিন এই দলের ইমেজ অর্ধেক শেষ। তো এইটা তো উনি ঠিক করে নাই, উনি এগুলি সমস্ত জায়গায় করতেছে, বুঝে বলে না বুঝে উনি মনে করছে এটা বললে বোধ হয় দেশের মানুষ তারা খুব প্রশংসা করবে, করছে।
মাসুদ কামাল ভাই, তাহলে উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন করবেন কিভাবে? একটা বড় প্রশ্ন জাগে না যে জন আস্থার জায়গা যেখানে তৈরি করা দরকার ছিল, সার্বিক পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর বক্তব্য, আপনার কি মনে হয় যে সেই উদাহরণ সৃষ্টিকারী নির্বাচনে এই সরকার কি সফলতা দেখাবে?
শুনেন, ডক্টর ইউনূস প্রায় বলেন না উনি এমন একটা নির্বাচন করবেন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। এটা আমি বহুদিন ধরে বলতেছি, উনি পারবেন না ভাই। দেখেন এই সরকারের এই এই যে মানে পলিটিক্যাল পার্টিগুলো গত চোদ্দটা বছর ধরে কি নিয়ে আন্দোলন করতেছে ভাই? বিএনপি যেরকম চোদ্দ বছর ধরে দৌড়ের উপরে ছিল, জামাত যেরকম দৌড়ের উপরে ছিল, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এত দৌড়ের উপরে কেউ ছিল না।
হুম,
এই দুইটা দল তারা তারা দৌড়ে দৌড়ে কি দাবি করছে? একটা দাবি করছে যে তত্ত্বাবধায়ক সরকার চাই।
সুষ্ঠু ভোট। হুম,
একটাই দাবি তাদের, তত্ত্বাবধায়ক সরকার চাই। আমি বিএনপি এবং জামাতকে জিজ্ঞাসা করি, নির্বাচনটা কি তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে হচ্ছে? হচ্ছে না তো। বলেন না কেমন? লজ্জা পান, লজ্জা পায়, এখন শরম।
এখন এখন বলছে না কেন
কেন বলছে না? কোর্ট বলছে যে না, আগামী পাঁচ বছর পর থেকে হবে। আচ্ছা, আপনি আমাকে একটা সুন্দর জামা দিলেন, দিয়ে বললেন দিলাম বটে, পর বা পাঁচ বছর পরে, বা এটা দেওয়া পাঁচ বছর পরে মরে যেতে পারি। তো পাঁচ বছর, আচ্ছা বলেন, দুই হাজার আট সালে যখন আমরা নির্বাচনে ভোট দিই, সেই নির্বাচনে তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আন্ডার হয়েছিল। ওই ভোট দেওয়ার সময় আমি চিন্তাও করছি যে দুই হাজার চোদ্দ সালে একটা নির্বাচন আসতেছে, যে নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, আমি চিন্তা করছি? কই নেই তো ভাই। কি কারণে হলো? একক সংখ্যাগরিষ্ঠতা পাইয়া শেখ হাসিনার মনে হলো যে আমি তো উপরে আল্লাহর নিচে আমি, মাঝখানে আর কেউ নাই, আমি যা কমু তাই হবে। তো উনি কয়ে গেছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে না। কারণ আগামী নির্বাচনে যদি কেউ এরকম একক সংখ্যাগরিষ্ঠতা পায়, যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, সে যদি বলে আমি রাখবো না, যদি বলে আমি রাখবো না, আপনি কি করবেন? শেষ তত্ত্বাবধায়কের কামসারা। তো আমার কথা হলো কি ভাই, কোর্ট যেখানে বলতেছে এটা মানতে কোনো সমস্যা নাই, তাহলে পাঁচ বছর পরে কেন? হ্যাঁ, কোর্ট একটা আইন দেখাচ্ছে। দেখেন, এই আইন দেখানোর সময় কিন্তু সংবিধান দিয়ে আইন দেখায়, আর আইন অমান্যের সময় সংবিধান চিনি না। এই তো হচ্ছে আইন দেখালো কি যে সংবিধান সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিন পরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যেহেতু সংসদ অনেক আগে ভেঙে গেছে, অতএব এটা আর করা যাবে না। ভাই, জনগণের প্রত্যাশাটা কি? জনগণ কি চায়? তত্ত্বাবধায়ক সরকার। এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকার নাকি? এই সরকার একজন উপদেষ্টা, স্টিল উপদেষ্টা, সে বলে আমি নির্বাচন করবো ঢাকা দশ টিকা বলে, বলার পরে সে থাকে, আবার বরাদ্দ দেয়, নিজের জায়গায় বরাদ্দ দেয়, নিজের যারা পুরানো পুরানো যারা দোস্ত আছে তাদের এখানে বরাদ্দ বাড়ায়। তো এই এটা কি তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাট হইলো? আমরা কি সরকার চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না, যে সরকার নির্বাচনে কোনো দলের প্রতি তার কোনো ফিলিংস কাজ করবে না, সে নিরপেক্ষ থাকবে।
যে দল নিরপেক্ষ হবে?
এই সরকার থাকতে পারছে? এই সরকার যখন মিটিং করে বিএনপি, জামাত আর এনসিপি নিয়ে করে, তো বাকি দলগুলো কি বানের দলে ভাইসে আসছে? বিএনপি বড় দল, এটা আপনি কে বললো? কে বললো? তাহলে যে প্রতীকটা থাকবে, ব্যালট থাকবে, ওখানে কি ধানের শীষ থাকবে এই সাইজের, আর পাংখা থাকবে এই সাইজের? এরকম হবে? হবে না তো। কেন হবে না? কেন? কারণ নির্বাচন কমিশনের কাছে সব দল সমান, তাহলে প্রধান উপদেষ্টার কাছে সব দল সমান হয় না কেন? তার মানে তুলনামূলকভাবে নির্বাচন কমিশন নিরপেক্ষ হলো, প্রধান উপদেষ্টা নিরপেক্ষ না।
সে আমেরিকা যায় তিন দলের লোক নিয়ে, তা বাকি দল কি হলো? ভাই, এই সরকার নিরপেক্ষ সরকার না, এই সরকারের আন্ডারে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, এটা হলো বেসিক কথা।
জি।